লোভ আপনার অন্তরের আরও একটা শত্রু দেখতে গেলে এটা একটা শব্দ একটা সংস্কৃত শব্দ লভ ধাতু থেকে উৎপন্ন হয়েছে এর অর্থ কিছু লাভ করা কিছু লাভ করা অনুচিত নয় আরও কিছু লাভ করাও অনুচিত নয় কিন্তু সব থেকে বেশি আমিই লাভ করব আমি আরও চাই আরও বেশি চাই আরও বেশি পেতে চাই এটাই হলো লোভ আরে লোভ যখন গ্রাস করে তখন আপনি যা পেতে চান সে ধনই হোক বা মানই হোক তা অর্জন করার জন্য মানুষ যে যেকোনো স্তরে পৌঁছে যেতে পারে যদি মানুষ ধন অর্জন করতে চান তাহলে তার জন্য তারা অধর্মের পথেও চলতে পারেন যদি সম্মান অর্জন করতে চান তাহলে অন্য মানুষকে ছোটও করতে পারেন শেষ পর্যন্ত আপনার এটা মনে হতে পারে যে যদি একটু অল্পই প্রাপ্ত করতাম কিন্তু ভালোবেসে প্রাপ্ত করতাম এই জীবন আরো অনেক বেশি সুখী হতো লোভ আপনার জীবনে আপনার মনে কখন যে প্রবেশ করবে সেটা আপনি জানতেও পারবেন না তাই এটা চিনতে শিখুন আর তৎক্ষণাৎ জীবন থেকে বাইরে ফেলে দিন যা কিছু লাভ করতে চান তা ভালোবেসে লাভ করুন আর সেই ভালোবাসার সাথেই বলুন রাধা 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 আপনারা হয়তো ভাবছেন কি আশ্চর্য ব্যাপার প্রত্যেকবার আমি কথা শেষ হওয়ার পরে রাধা রাধা বলি এইবার আমি আগেই বলে দিলাম কারণটা কি কারণ হত্রপাত হয় নিঃস্বার্থ আবেগের দ্বারা ঠিক যেমন একজন মাতাকেই দেখে নিন যখনই একজন মাতা সন্তানকে জন্ম দেন তখন এই সংসার ভুলে যায় যে তার জন্য এটা একটা নতুন জন্ম কারণ একজন নারী তখন একজন মাতৃ রূপে ভাবে জন্ম নেন একজন নারী স্ত্রী ও গৃহবধূ রূপে কিছু অধিকার লাভ করে থাকেন কিন্তু তিনি যখন মা হয়ে যান তখন তিনি শুধুই দান করতে শেখেন নিজের সন্তানের জন্য কত কিছুই না করেন তাকে বাৎসল্যের সাগরে ভাসিয়ে নিয়ে যায় এই সংসারে রাজকুমার জন্ম নিতেই পারেন তাকে রাম এবং লক্ষণ কিন্তু মায়েরাই বানিয়ে তোলেন একজন গোয়ালা জন্ম নেয় তাকে দ্বারকাধীশ একজন মাই বানিয়ে তোলেন পিতা হলেন সেই পর্বত যার একটা অংশ হল তার সন্তান কিন্তু মা হলেন সেই শিল্পী যিনি একটা পাথরকে খোদাই করে এমন এক মূর্তি গড়ে তোলেন যাকে সকলে পূজনীয় মনে করে তাহলে স্মরণ করুন সেই সকল মুহূর্ত যেগুলি আপনি নিজের মাতার সাথে অতিবাহিত করেছেন অনুভব করতে পারবেন যে কিভাবে এক মুহূর্তেই এই মন প্রফুল্ল হয়ে ওঠে এবারের কারণ কি এর কারণ হল এই জীবনের আসল মমতা যত শক্তিশালী এই মন তত শক্তিশালী এই শরীরও সারথী শক্তিহীন হয় দুর্বল হয় তাহলে এই রথের কি হবে এটা উচিত পথে চলতে পারবে না উচিত গতিতে চলতে পারবে না মন মতো সেই জন্য মনের শক্তি আমরা কোথা থেকে লাভ করি দৃঢ়তার শক্তি থেকে এবার এই শক্তি আমরা কিভাবে বাড়াতে পারি আমরা প্রতিদিন কিছু নতুন স্থির করি কিছু ছোট কিছু বড় আর যেই আমরা নতুন কিছু পূর্ণ করি আমাদের মনের শক্তি বেড়ে যায় আর যদি পূর্ণ না করতে পারি মনের শক্তি কমে যায় একটা দেওয়ালের মতো ছোট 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 শিলা আমরা একটার পর একটা স্থাপন করে একটা দেওয়াল তৈরি করি এতগুলো পাথর যখন একত্রিত হয়ে যায় তখন এমন এক দেওয়াল তৈরি হয় যাকে ভাঙা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায় সেরকমই হয় মন এবং দৃঢ়তা ছোট ছোট কাজ করে নিজের লক্ষ্য পূর্ণ করুন এই লক্ষ্য যদি পূর্ণ হয় তবে মনের শক্তি বাড়বে কিছুটাই ভাবে যে যত বড়ই বিপদ আসুক না কেন সেই বিপদ নিজে হার মেনে নেবে কিন্তু আপনার মন ততটাই শক্তিশালী থাকবে তাই মনের শক্তি বাড়াতে থাকুন যাতে আপনি উচিত পথে চলতে পারেন উচিত গতিতে চলেন আর মনোবাঞ্ছিত স্থানে পৌঁছতে পারেন তবেই এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আমি রাধাকে ভালোবাসি আর এই কথাটা সমগ্র সংসার জানে আর সময় অন্তরে লীলার দ্বারা বিভিন্ন ঘটনা দ্বারা কর্মের দ্বারা আমি নিজের এই ভালোবাসা রাধার সামনে প্রকাশ করি এবার আপনি বলবেন এসবের কি প্রয়োজন রাধা কি এই কথা জানে না যে কৃষ্ণ তাকে কতটা ভালোবাসে অবশ্যই জানে কিন্তু এই যে ভালোবাসা তা মনে রেখে দেওয়ার জন্য নয় তা প্রকাশ করার জন্য আর বারংবার এই ভালোবাসাকে প্রকাশ করা উচিত উচিত সময় এবং উচিত সুযোগ দেখে এবার যদি আপনি প্রেমীর সাথে কোনো উৎসবে থাকেন তাহলে তার সাথে নৃত্য সঙ্গীত করুন যদি ভিড়ের মাঝে থাকেন তখন প্রেমীকে সম্মান করুন একান্তে প্রসাধন করুন দুঃখের সময় তার হাত ধরে থাকুন সুখের সময় আলিঙ্গন করে রাখুন এই প্রেম যত প্রকাশ করবেন ততই এই প্রেমের বৃদ্ধি হবে এই প্রেম আরও বেশি গভীর হবে অটুট হবে তাই এই প্রেমকে মনে নয় আপনার জীবনে স্থান দিন মন খুলে প্রকাশ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধাপূর্ণ একটা কথা আছে যে আপনার মনে রাখা উচিত আপনার এই মানসিকতা আপনার এই স্বপ্ন তা যেন আপনার নিয়ন্ত্রণে থাকে আপনার বন্ধ মুঠ হয়ে যেন এর লাগাম থাকে আপনি যেন এর প্রভু হন যদি তা হয় তবেই আপনি লাভবান হবেন যদি এরা আপনাকে নিয়ন্ত্রণ করতে থাকে যদি আপনার মুঠো খুলে যায় না পথ আপনার নিয়ন্ত্রণে থাকবে না মানসিকতা থাকবে না স্বপ্ন নিয়ন্ত্রণে থাকবে আর যদি তাই হয় তাহলে আপনি আপনার ভবিষ্যৎ নষ্ট করে ফেলবেন তাই নিয়ন্ত্রণ করতে শিখুন নিজের বিচার বুদ্ধি নিজের মানসিকতা নিজের স্বপ্নকে নিজেরই এই স্বপ্ন পূরণ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমার কাছে যশোদা মা যেমন আমার কাছে দেবকি মা যেমন আমার কাছে ঠিক তেমনই হলেন গো মাতা এবার ভেবে দেখার বিষয় হলো এটা যে এই সংসারে অসংখ্য প্রাণী আছে একজন গাইকে একজন মায়ের মর্যাদা কেন দেওয়া হয় তাহলে এর অনেকগুলো কারণ আছে এই গাই অর্থাৎ গোমাতা এনারা হলেন অত্যন্ত শান্ত শান্তি প্রিয় কখনো কারোর কোনো ক্ষতি করতেই পারেন না গোমাতা যে দুধ নিজের বাছুরকে পান করান সেই দুধই আমাদেরও দেন সেই দুধ পান করে আমরা শক্তি লাভ করি এই দুধ থেকে আমরা মাখন ঘি পায়েস এইসব সুস্বাদু খাবার লাভ করি গোমাতার গোবর আমাদের জ্বালানি হিসেবে সাহায্য করে যার ফলে খুব কম সংখ্যক কাঠ ব্যবহার করা যায় এবং বেশিরভাগ জঙ্গল সুরক্ষিত থাকে গোমাতার গোমূত্র সেটাও আমাদের কাছে লাভজনক এর দ্বারা আমরা অনেক রোগ থেকে মুক্তি লাভ করতে পারি গোমাতা যখন একটি বাছুরকে জন্ম দেন তখন সেই বড় হয়ে আমাদের ক্ষেত করে সেই জন্য গাইকেও জীবনে মায়ের মর্যাদা দেবেন যতটা সম্ভব তাকে সেবা করুন এবং ভালোবেসে তাকে পালন করুন এই মন নিজে থেকেই প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা চলতে থাকা থেমে যাওয়া বিশ্রাম নেওয়া তারপর দম নিয়ে পুনরায় দাঁড়িয়ে পড়া আর তারপর আবার সেই পথ চলা এটা জীবনের অভিন্ন এক অঙ্গ এটার থেকে আপনি পালাতে পারবেন না কিন্তু এই অঙ্গকে আপনি নিজের জীবনে কিভাবে প্রয়োগ করবেন কিভাবে তাকে কাজে লাগাবেন সেই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে যারা হেরে যান তারাও জীবনে থমকে যান আবার যারা যেতেন তারাও দাঁড়িয়ে পড়েন যারা হেরে যান তারা হাঁপিয়ে দাঁড়িয়ে পড়েন যারা জিতে যান তারা দাঁড়িয়ে পড়েন সেই সর্বোচ্চ স্তরে পৌঁছে গিয়ে এবার দাঁড়াতে তো আপনাকে হবেই তা হতেই হবে কিন্তু কখন কিভাবে দাঁড়াবেন ক্লান্ত হয়ে নাকি সর্বোচ্চ স্তরে পৌঁছে গিয়ে সেই সিদ্ধান্ত আপনার অবশ্যই দাঁড়িয়ে পড়ুন কিন্তু ক্লান্ত হয়ে নয় কারণ আপনাকে পুনরায় দাঁড়িয়ে পড়তে হবে পুনরায় যাত্রাপথে এগোতে হবে এবং সর্বোচ্চ স্তরে পৌঁছতেই হবে রাধা রাধা স্বপ্ন আমরা জীবনে স্বপ্ন দেখতে থাকি সেটা পূরণ করার পূর্ণ প্রয়াস করে থাকি কিন্তু এই স্বপ্ন পূরণ না হওয়ার পরিস্থিতিতে আমরা ভেঙে পড়ি ছিন্নবিচ্ছিন্ন হই আর তারপর এই বোঝা আমরা আগামী প্রজন্মের ওপর রীতিমতো চাপিয়ে দিই আমরা এটাই মনে করি যে আমরা যেটা হতে পারিনি সেটা আমাদের সন্তান অবশ্যই হবে আমরা যা কখনো পাইনি আমাদের সন্তান অবশ্যই তা পাবে এটা যে অনুচিত সেটা আমরা ভাবি না কিন্তু এটা ভুল আর এই ভুল আমরা সকলেই করে থাকি সন্তান প্রকৃতি আর পরমাত্মার আশীর্বাদ ওদের ভিতরে তাদের নিজের একটা অস্তিত্ব লুকিয়ে থাকে সেটা মন আগুন অবশ্যই নেভাতে পারে ঠিক সেই রকমই হয় আমাদের সম্পর্ক সম্পর্ক যা আমরা বহু বছর পরিশ্রম করে তৈরি করি যে দরকার পড়লে আমাদের সহায়ক হয় কোনো না কোনোভাবে সেই জন্য সম্মান করতে শিখুন এই সম্পর্কগুলিকে শিখুন এই সম্পর্কগুলিকে অটুট রাখতে কথায় কথায় এই সম্পর্কগুলিকে ভেঙে দিতে শিখবেন না রাধা রাধা এই শব্দটা শুনলেই মনে অনেক কল্পনা জন্ম নেয় আর আমাদের চারিদিক থেকে ঘিরে ধরে তখন এই অহংকার আমাদের ছায়ার মতোই বিলুপ্ত হয়ে যায় তাই সেই কারণে এই আত্মসম্মান নয় এ হল অহংকার আর অহংকার আর কিছুই নয় শুধু পতনের দিকে প্রথম পদক্ষেপ আর এই জীবনে পতনের দিকে নয় প্রেমের দিকে এগিয়ে যান আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কি কখনো ফলে ফুলে পরিপূর্ণ বৃক্ষ দেখেছেন তার ডালগুলো কিরকম স্বাধীনভাবে বেড়ে ওঠে কিন্তু যদি এই ডালগুলো মূলের সাথে ঠিকভাবে যুক্ত না থাকে সেই বৃক্ষের মূলগুলি গভীর না হয় তাহলে কি হবে তাহলে কি সে সেই সব সুবিধা পাবে কখনোই না সেই বৃক্ষের ডাল পড়ে যাবে সেই বৃক্ষ ভূমিষ্ঠ হয়ে যাবে ঠিক সেইভাবেই চিন্তা ভাবনার স্বাধীনতার আনন্দ আপনি তখনই আস্বাদন করবেন যখন আপনার শিক্ষা গভীর হবে তাই স্বাধীন থাকুন দৃষ্টিভঙ্গিতে কিন্তু যুক্ত থাকুন শিক্ষার সাথে রাধা রাধা সমাজ আমরা এই সমাজে বাস করি আর বহুবার একটা গুরুত্বপূর্ণ কথা ভুলে যাই এই সমাজ আমরা সকলে মিলে তৈরি করি সমস্ত সময় কাটিয়ে দিই এইটা ভাবতে ভাবতে যে এই সমাজ কি ভাববে আমার কি করা উচিত আমার কি ভাবা উচিত কি পড়া উচিত কোনটা সঠিক কোনটা ভুল যদি আমি এটা করি তাহলে কয়েকজনের এটা মনে হবে না তো যে আমি খারাপ যখন আমি তা নই মনে ভয় উৎপন্ন হয় সেই কয়েকজন মানুষের জন্য তার কারণ হলো আমরা আমাদের মনের কথা শুনতে পাই না না শুনতে পারি না বলতে পারি আর না করতে পারি সেই কয়েকজন মানুষের ভয় সংসারে প্রতিটি মানুষেরই নিজের আলাদা আলাদা ব্যক্তিত্ব আছে আলাদা দৃষ্টিভঙ্গি আছে তাই যদি আপনি এটা ভাবেন যে আপনি সবাইকে খুশি করতে পারবেন তাহলে আপনি ভীষণ বড় ভুল করছেন জীবনে কর্ম তাই করুন যাতে আপনার অন্তরাত্মা সন্তুষ্ট হয় আর অন্তরাত্মা সন্তুষ্ট তখনই হবে যখন আপনার কর্ম শুভ হবে তাই নিজের মনের কথা শুনে এই সংসারে শুভ কর্ম করতে থাকি পাতাকে দেখুন কত কোমল কত শীর্ণ যদি এর উপরে একটুও জোর খাটান ডেকে যাবে পাতা তো এরকমই হয় একটু জোর খাটালেই তা বেঁকে যায় এদের নমনীয়তার জন্য কিন্তু ওদের এই নমনীয়তার জন্য ঝড়ে বিপর্যয়ে ওরা ভেঙে পড়ার থেকে বেঁচে যায় যদি এদের বদলে কোনো দৃঢ় বৃক্ষ হয় তখন হাওয়ার তীব্র গতি সে সহ্য করতে পারে না তার সম্মুখীন হতে পারে না ভেঙে পড়ে যায় সে ঠিক সেই রকমই হয় আমাদের সম্পর্ক যদি এর মধ্যে সম্পর্কের সামনে নত হতে শিখব রাধা রাধা প্রেম আমরা সকলে প্রেম করি প্রেম পাওয়ার চেষ্টা করতে থাকি আর এমনও অনেক মানুষ আছেন যারা প্রেম অর্জন করেও ফেলেন কিন্তু সেখান থেকে শুরু হয় এক নতুন প্রেমীর কিছু অনুচিত বলে মনে হতে থাকে আচমকা দুজনে নিজেদের অস্তিত্ব নিয়ে হতে থাকেন এবার এমন হলে কি করা যেতে পারে আর এই হলো ঝুন প্রেম আপনাকে কোথায় কোথায় নিয়ে যায় রাধা রাধি জীবনে ক্ষমা চাওয়া তাও কিছুটা সহজ ক্ষমা করতে পারা অত্যন্ত কঠিন ক্ষমা দুই অক্ষরের এই শব্দ হতে পারে কিন্তু অত্যন্ত বড় এই শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শব্দ আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে রাখুন ধন্যবাদ